খুব বেশি দেরি করে ফেলেছি?
না, মাত্র 30 মিনিট। শুয়ে গেছে। এখন বলো তুমি, তোমার কি সংবাদটা দিবে?
চাকরিটা আমি পেয়ে গেছি সোমা, শুনছো?
সত্যি?
এখন আর কেউ আটকাতে পারবে না। সমুদ্রটা এইবার তুমি ভেস্তে দিতে পারো। মাকে বলে দাও বিয়ে তুমি করছো না।
মাকে বলে কাজ হবে না, পাত্র মায়ের দিকে, বাবাকে বলতে হবে। আমি বললেও কিছু হবে না, তোমাকেই বলতে হবে। আচ্ছা বেবি, বাসায় আমিই কথা বলবো। বেতন কেমন দেবে গো?
ভালোই দেবে, তোমার আর আমার একদম ঠিকঠাক চলে যাবে। কিন্তু আমি ভাবছি অন্য কথা।
কি?
ভাবছি যে বিয়ে করার মতো টাকা পয়সা তো আমার কাছে নাই। মানে একটা বিয়ে করতে যে, মানে একটা ইভেন্ট করতে হলে।
আমি বুঝতে পেরেছি। এই পাত্রের সাথে বিয়েতে যেহেতু রাজি হয়েছি, সেহেতু তার দিকটা আমাকে দেখতে হবে।
আর কি দেখতে হবে? বিয়ে তো একবারই নাকি? অ্যান্ড what is this, যে ছেলের ফ্যামিলি কিছুই জানবে না, ওরা কিছুই বুঝবে না, অ্যান্ড ছেলের একারই সব কিছু করতে হবে। শোনো, আমি বলি কি, এই সমস্ত বাদ দাও, যা করার আমরাই করি। ওদের বলো বিয়ে করে বউকে নিয়ে যেতে।
আমি এখন বড় কোনো অ্যারেঞ্জমেন্ট করলে জামাই তার সাথে তাল মেলাতে পারবে না। লক্ষ লক্ষ টাকা লোন করলেও সে পিছিয়ে থাকবে। অন্যদিকে আমার আত্মীয় স্বজনরা কথা বলতে ছাড়বে? কত ভরি গহনা দিয়েছে, লেহেঙ্গার দাম কত, কতজন লোককে পোশাক দিয়েছে, কটা অনুষ্ঠান করেছে, জামার এই গাড়ি কি নিজের টাকার না ভাড়া করা গাড়ি, ইত্যাদি ইত্যাদি।
এই, তোর এই ছেলেকে বিয়ে করতে কেন হবে শুনি? কেন? এই ছেলেগুলির মন সবসময় ছোট থাকে, যাকে বলে ইনফেরিয়রিটি কমপ্লেক্স। অভাবের মধ্যে বড় হয়, মানে যা উপার্জন করে সেটা উপভোগও করতে জানে না। বিয়ের পরদিন উঠেই দেখবি যে সংসার করার জন্য শুধু তুই বিয়ে করেছিস। এখন তো এগুলি ভালো লাগবে না, এখন তো তুই এইসব কথা বুঝবিও না। একটা এস্টাবলিশ ছেলে বিয়ে করলে they have money and they know how to enjoy life. সারা দুনিয়াটা তোকে ঘুরে দেখাতো। আর এখন সকালে উঠে জামাইয়ের চেহারা দেখো, দেখে সারাটা জীবন সংসারে ঘানি টানো।
আহ, বাদ দাও না, যা হবার তা হয়ে গেছে। তোমার মেয়ে বড় হয়েছে, সে ভালো মন্দ বুঝতে শিখেছে, সে যেটা ভালো মনে করেছে সেটা করেছে। বিয়েটা আমার বাড়িতেই হবে। ছেলের গুরুত্বপূর্ণ আত্মীয় স্বজনরা এসে বউকে নিয়ে যাবে। আর আমি বিয়ের জন্য যে বাজেট করেছিলাম সে বাজেট ব্যাংকে জমা রাখা হবে, পরবর্তীতে তাদের সংসারে কাজে লাগবে।